আসসালামু আলাইকুম, Nazma's Blogs থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আমি যাচ্ছি বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নে যোগী ভবন গ্রামে। কেন যাচ্ছি সে সম্পর্কে একটু পরেই জানতে পারবেন। এই যোগী ভবনে রয়েছে একটি মন্দির, যেটি যোগীর ভবন মন্দির নামে পরিচিত। সেটি আজ আমি আপনাদের ঘুরে দেখাবো এবং আমি দেখব। প্রথমে আমরা জেনে নেই কিভাবে এই নামকরণটি হয়েছে। উইকিপিডিয়ার তথ্য মতে এবং জনশ্রুতি আছে যে এখানে বিভিন্ন দেশের যোগী এবং সাধু সন্ন্যাসীদের যাতায়াত ছিল বলে এই স্থানটির নামকরণ করা হয়েছে যোগীর ভবন। এবার আমরা জানব এর অবস্থান। কাহালু উপজেলার সদর থেকে প্রায় 15 কিলোমিটার উত্তরে পাইকড় ইউনিয়নে এটি অবস্থিত। এর অবস্থান মহাস্থানগড়ের 12 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। আপনারা ইচ্ছে করলেই বগুড়া সদর থেকে বা কাহালু সদর থেকে অটো বা সিএনজি দিয়ে খুব সহজে এবং খুব অল্প সময় যেতে পারবেন। এটি প্রায় 884 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল, যা প্রায় 80 একর জমি জুড়ে বিস্তৃত। সে সময় সমগ্র ভবনসমূহের এলাকা প্রাচীর বেষ্টিত এবং একটি বিভাজক দেয়াল দ্বারা দুভাবে বিভক্ত ছিল, যা এখন প্রায় বিলুপ্তির পথে। সেখানে আর তেমন কিছুই চোখে পড়ে না। এখানে একটি আশ্রম, 4টি মন্দির, কানস্কূপ, একটি ইদারা, ধর্মটঙ্গি এবং অগ্নিকুণ্ড ঘর রয়েছে। আমরা এখন যেখানে প্রবেশ করলাম এটি আসলে আশ্রম, আর এখানে একটি ইদারা, একটি ধর্মটঙ্গি, অগ্নিকুণ্ড ঘর রয়েছে। আমরা এখন যে ঘরটাতে প্রবেশ করেছি সেটি আসলে একটি অগ্নিকুণ্ড ঘর। এখন আর তেমন কিছুই চোখে পড়ে না, তবে এগুলো যে খুব সুন্দর নিখুঁতভাবে নির্মিত হয়েছিল এবং পোড়ামাটির ফলক নকশাকৃত ইট দিয়ে তৈরি হয়েছিল, সেটা এই ইটটা দেখে বুঝতে পারা যায়। দেখুন সে সময় ইটটা কত সুন্দর ছিল। এই হচ্ছে সে একটি ইট যা আজও রয়ে গেছে।
এখানে রয়েছে চারটি মন্দির। মন্দিরগুলো হচ্ছে যথাক্রমে সর্বমঙ্গলা, দুর্গা, কালভৈরবী এবং গোরক্ষনাথ। এখানে একটি ইদারা রয়েছে, যে ইদারার পানি একসময় এখানকার আশ্রমের লোকজন এবং যারা পুজো দিতে আসতেন তারা ব্যবহার করতেন, কিন্তু এখন ইদারাটা আর ব্যবহৃত হচ্ছে না। এই সেই ইদারা যেটার পানি একসময় মানুষ ব্যবহার করত, তো এখন অব্যবহৃত অবস্থায় ধ্বংসস্তূপ হয়ে দাঁড়িয়ে রয়েছে কালের সাক্ষী হয়ে। এই প্রাচীর দ্বারা এই মন্দির প্রাঙ্গণটিকে দুভাগে বিভক্ত করা হয়েছিল। প্রাচীরটা থাকলেও সেভাবে আর সেই আশ্রম বা মন্দিরের এলাকাটা আর সেভাবে প্রাচীর দ্বারা ঘেরা বা বেষ্টনী নেই, সেগুলো আর এখন চোখে পড়ে না, সবই ধ্বংসস্তূপ স্তূপে পরিণত হয়ে গেছে। তবে এখানকার লোকজনের সঙ্গে কথা বলে যেটি জানলাম যে মন্দিরগুলোতে এখনও পূজা পার্বণ হয়ে থাকে এবং এই মন্দিরগুলো এখনও পুজোর জন্য ব্যবহৃত হয়। লোকজন আসে, এখানে পূজা হয় এবং মেলাও বসে, কিন্তু মন্দিরগুলোর কোনো সংরক্ষণ সংস্কার কোনো কিছুই আর করা হয়নি। কিন্তু মন্দিরগুলো একসময় যে অনেক সুন্দর ছিল সেটা এই মন্দিরগুলো দেখলে বোঝা যায়। ভেতরে অন্ধকার থাকে অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তারপরেও যেটুকু বোঝা যাচ্ছে যে মন্দিরটা অনেক সুন্দর ছিল এবং অনেক নকশা দ্বারা আবৃত ছিল। এটি দুর্গা মন্দির, যেখানে দুর্গার পূজা পার্বণ হয়ে থাকে। আমি এখন যেখানে যাচ্ছি এটি হচ্ছে কানস কূপ বা ইচ্ছে পূরণের কুয়া। ইচ্ছা পূরণের কুয়া কেন বললাম জানেন? জনশ্রুতি আছে যে এই কূপটাতে বা এই কুয়াটাতে নাকি কানস মাছ, অর্থাৎ আমরা যাকে বলি শিং মাছ, শুদ্ধ ভাষা আমরা যেটাকে বলি শিং মাছ, সে মাছ থাকতো এই কুয়োর মধ্যে বা কূপের মধ্যে। আর অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতো এখানে কানস কুয়াকে বা কানস মাছকে বা শিং মাছকে বিভিন্ন খাবার দিত এবং সে খাবারগুলো যদি সে মাছটা খেত তাহলে ধরে নেওয়া হতো যে তার ইচ্ছা বা তার মনের বাসনাটা পূর্ণ হবে। আর এই কারণে দূর দূরান্ত থেকে লোক এসে এখানে মাছকে খাওয়াতো, খাবার দিত, তাদের মনের ইচ্ছাটা পোষণ করত।
এইভাবে আস্তে আস্তে লোকমুখে এই কুয়াটার নাম হয়ে যায়, কূপের নাম হয়ে যায় কানস কূপ বা ইচ্ছে পূরণের কূপ। তবে আরও জনশ্রুতি আছে যে আমাদের বাংলার কিংবদন্তি নায়িকা বেহুলা তার স্বামী লক্ষিন্দরের জীবন বাঁচিয়েছিলেন এই কূপের পানি দিয়ে। চারপাশে এখন তেমন কিছুই নেই, তারপরেও নেট দিয়ে ঘেরা আছে। এটা হচ্ছে শিব ঠাকুর বা শিবলিঙ্গ, যেখানে শিব পূজা করা হয়। এটি একটি মন্দির। এই প্রাঙ্গণে মোট চারটি মন্দির রয়েছে। চারটি মন্দিরের মধ্যে এই মন্দিরের অবস্থাটা অনেকটাই ভালো। দেখে মনে হচ্ছিল যে কিছুটা হলেও হয়তো সংস্কার করা হয়েছে, তবে আমি সঠিক জানি না। তো মন্দিরটা আমার কাছে ভালোই লেগেছে। মন্দির প্রাঙ্গণে অনেক ঝোপঝাড়, ছোট ছোট গাছ, এগুলো দিয়ে ভর্তি। এই মন্দিরটা দেখুন, অযত্নে অবহেলায় ভগ্নদশা হয়ে পড়ে রয়েছে। তারপরেও এই মন্দিরের গায়ের অলংকার, পোড়ামাটির ফলক, নকশা অনেকটাই বোঝা যাচ্ছে যে কত সুন্দর, কত নিখুঁত ছিল। আমাদের এই উন্নত প্রযুক্তির যুগেও এত সুন্দর নিখুঁত নকশা এখন আর চোখে পড়ে না বললেই চলে। সেই সময়ের প্রযুক্তি এত উন্নত ছিল না, তারপরেও নকশা ফলক দেখে মনে হয় যে এখনকার মানুষের পক্ষে এতটা সুন্দর নকশা বা পোড়ামাটির ফলক করা সম্ভব নয়। মন্দিরগুলো আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে।
মন্দিরের চারপাশে ছোট ছোট ঝোপঝাড় দিয়ে ভরে গিয়েছে। তবে মন্দির প্রাঙ্গণটা অনেক নিরিবিলি, শান্ত পরিবেশ, আমার খুব ভালো লেগেছে। আপনারা আসুন, দেখুন আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য জানুন এবং পরবর্তী প্রজন্মকেও জানাতে সহায়তা করুন। এ মন্দিরের পাশেই রয়েছে যোগীর ভবন সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টা দেখে আমার মনে হলো যে একটু ঢুকে ভিতরে একটু ঘোরাফেরা করি, ভালো লাগবে। তাই আমি মন্দিরটা দেখে বিদ্যালয়ের প্রাঙ্গণে একটু ঢুকেছিলাম, ভিতরে একটু ঘোরাফেরা করলাম, আমার কাছে ভালোই লাগলো। তবে প্রশাসনের কাছে আমার একটাই দাবি যে ইতিহাস, এই ঐতিহ্য এগুলো সঠিকভাবে যত্ন আর সংরক্ষণ করে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা উচিত। তাহলে আমাদের এই ইতিহাস ঐতিহ্য আমরা যথাযথভাবে সংরক্ষণ করি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই ইতিহাস নিজ চোখে দেখে বুঝতে এবং জানতে পারবে আমাদের এই ইতিহাস ঐতিহ্য কত সমৃদ্ধ ছিল। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।